ফেরেশতারা ওটাই শুনবে রে ভাই। তো ফেরেশতাকে যেটাই বলবে ওটাই শুনবে। আর পাবলিক, আল্লাহ যদি ফেরেশতাকে বলে যে এই রাস্তাটা আছে কিনা আপনাকে এই রাস্তাটা ও পেরে মেঘ দিতে হবে, এদিকে মেঘ দিয়ে বর্ষা দাও, ভিজিয়ে দাও এখানে দাও। ফেরেশতা করবে কি, গলগলে করে পানি ঢেলে সঙ্গে বইয়ে ছেড়ে দেবে, সরনের উপরে যাবে না, সরনটাও ভিজবে না, বুঝতে পারছেন? আর মানুষকে যদি বলতো যে দাও পানি একটু দাও, ওইদিকে লোকে ভিজাবে না, যার উপরে রাগ আছে হুড়িয়ে দেবে, ওইদিকে ভিজে গেলে। মানুষ তো মানুষের বুদ্ধি আলাদা। একটা চোর করেছে কি চুরি করা ছেড়ে দেয়, তোমার তাই করে ফেলেছে, কি খ্যাপা করেছে কি চুরি করা করেছে, ছেড়ে তো দেখি একটা কাজ করে দিই। স্টেশন আছে প্ল্যাটফর্মে, ধরলেন কাটিহার বা বড় বড় যেগুলো আছে পাটনা টাটনা বড় স্টেশন, ওই স্টেশনে যায় মুসাফিরখানাতে। তো মুসাফিরখানাতে রাইতে আছে, তো একটা কাজ করে দিই। বলে, কি কাজ? বলে চুরি করা তো ছেড়ে দেয়, তোবা করেছি, একটা কাজ করে দিই। কি? সব মানুষ রাইতে নিয়ে চলে মুসাফিরখানাতে রাত জায়গা থাকে ট্রেনের, তো মানুষ বেহাল হিমদিন পড়ে খালি লাখ জায়গায় চলেছে, সবাই রোটার চালু চলছে। কি খ্যাপা করেছে কি চুরি করেনি, কিন্তু এয়ার ব্যাগটা গেলে ওর সিধানে, ওর ব্যাগটা গেলে ওর সিধানে, ওর ব্যাগটাকে ওর সিধানে, গোটা মুসাফিরখানার ব্যাগটা উল্লট পালট করে দূরে যে সুইধা কম্বল দিয়ে মাথা ঢেকে একটু ফোকা করে দেখছে সিধা। এবার ফজর যখন হয়েছে ভাই, কি তখন করেছে কি, ফজরের যখন টাইম হয়েছে সব উঠেছে, আপনার আপনার ব্যাগ দিচ্ছে, এটা ব্যাগ তো আমার নয়, এটা কার ব্যাগ? গোটা মুসাফিরখানাতে তাহালকা মেচে গেল, উকো জামা নয়, উকো জামা নয়, এই মজা মেরে দেখছে। এই যে মানুষ চুরি করা ছেড়ে ওর বুদ্ধি পরিবর্তন হয়নি। মানুষ একটা কথা বলে, ইল্লত যায় ধুইলে আর খাসলত যায় মইলে। বদ খাসলত যার আছে ও না মরলে ভালো হবে না, এটা স্বাভাবিক কথা। আর ইল্লত থাকে, কাপড়ে ময়লা লেগেছে, গন্ধা হয়েছে, সাফ করলে সাফ হয়ে যাবে, চকচকে হয়ে যাবে। কিন্তু মানুষের খাসলত যদি খারাপ থাকে, বদ খাসলতের লোক, ও যতই ভালো হোক শেষ। তো কথা হয়ে যায় না মানুষ। তো কথা হয় যে এইবার 70,000 ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া চাইবে, আল্লাহকে বলে আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দাকে মাফ করো। তাহলে 70,000 ফেরেশতা আপনার কাজে লেগে আছে। ফজর ওয়াক্ত যদি আপনি পড়েন সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় মাগরিবের টাইমে পড়েন ঘুরে ফজর পর্যন্ত আপনার জন্য দোয়া করবে। তাহলে এইগুলো কাজ করতে হবে না? নামাজ পড়া হলো, সালাত আদায় করা হলো, মানুষ একবারে সালাম ফিরে পাঁচে ঘুরে দেখেন জুমার দিন মসজিদ খালি হয়ে গেছে। হয় না ভাই? জুমার দিন দেখবেন শুক্রবারে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরে দেখেন মানুষ পাশে সব নেই, ভর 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 চলেছে শেষ। আর মানুষ পাছে যাবে, আজানের পরে যাবে, গেটের কাছে ভিড় লাগাবে মানুষ। এই যে দেখেন মানুষের এটা হলো বদ খাসলত, বদ অভ্যাস। কেন হাদিস শুনেনি, জালসা শুনেনি আপনারা, ওয়াজ নসিহত শুনেননি? শুনেলেন? আল্লাহ রাসূল বললেন জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে।
আল্লাহ রাসূল বললেন, জুমার দিনটা ঈদের দিন তোমরা খুশি মানাও, ঈদের দিন ঈদ মানাও। আর ঈদের দিন মানে জুমার দিন, ঈদের দিন সকাল থেকে আমদানি করেন, আজকে আমি জুমা পড়তে যাবো, কাপড় ধরি সাফ করেন, ওইদের কাজ কাম একটু কম করেন। আর সকালে কি করেন? জুমার দিন যে ব্যক্তি স্ত্রীর সাথে সহবাস করলো রে ভাই, স্ত্রীর সাথে সহবাস করে ফরজ গোসল করলো, আর ফরজ গোসল করে রে ভাই ওই উজুতে এইবারে ড্রেস লাগালো। আল্লাহ রাসূল বললেন, তুমি একটু ভালো ড্রেস লাগাও, নতুন জামা কাপড় লাগাও, আর চোখে সুরমা দাও, আতরটা তোর গলা দাও, বডি স্প্রে মারো, ফেস করে দিয়ে দাও, একটু সেন্ট করে লাগিয়ে পায়ে হেঁটে তুমি জুমার মসজিদে যাও। পায়ে হেঁটে যারা মসজিদে যাবে, সাইকেল চালিয়ে যেতে হবে না, আপনাকে মোটর সাইকেল চালিয়ে যেতে হবে না, আপনাকে চার চাক্কাতে জুমা পড়তে যেতে হবে না, আপনাকে পায়ে হেঁটে জুমার মসজিদ যাবে। জয় কদমে হেঁটে যাবেন, প্রত্যেকটা কদমের বদলে একটা করে কবুল হজের নেকি আপনার আমলনামায় দেওয়া হবে রে ভাই। জানেন এর ফজিলত নেকি করে জানেন? মানুষ তাড়াহুড়া করে মাঠে থেকে গেলে, আজান হয়ে গেছে, তখন মাঠে থেকে আসবে, দু তিন ডোল পানি ঢেলে দিলে গা ধোয়া না গা ধোয়া, মাথায় পানি ঢেলে দিলে কাইয়ে সেন করলে কোন জায়গা ভিজলো কোন জায়গা শুকায় থাকলো, ধড় ভড় করে শার্ট গায়ে দিয়েছে, বুদাম লাগালে দিলে মসজিদে চলে গেল। এইবারে যে গেটের কাছে ভিড় লাগেছে, আজান হয়ে গেছে, গেটের কাছে ভিড় লাগালো, কেউ পড়লে তো পড়লে শুনলো তো রক্ত যাবো সারা উনি কি পাবে? মসজিদের ফজিলত, আপনি বাড়িতে যদি নামাজ পড়েন একটা নেকি পাবেন, আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন ওয়াক্তে মসজিদে 25টা নেকি পাবেন, জামাতের সাথে নামাজ পড়লে 27টা নেকি পাবেন। কথাটা মনে রাখবেন, কথা ভুলে গেলে সব শেষ। 27টা নেকি পাবেন জামাতে পড়লে। জুম্মার মসজিদে যদি নামাজ পড়েন 500 নেকি পাবেন। জুম্মার মসজিদের আশেপাশে থাকাটা কত বড় সৌভাগ্য যে আপনার স্রোত যারা ওয়াক্তে মসজিদের এলাকাতে আছে ওরা জিন্দগিতে স্রোত ধরতে পারবে না। তো জুম্মার মসজিদের পাশে থাকলেও 500 নেকি পাবে ভাই। জয় ওয়াক্ত যাবে, 5 ওয়াক্ত নামাজে 5 5 2500 নেকি পাবে। বুঝতে পারলেন? মসজিদে আকসা যেটা বাইতুল মুকাদ্দাসে আছে, যে ফিলিস্তিনের লড়াই চলছে, ফিলিস্তিনের মসজিদে নামাজ পড়লে 50,000 নেকি পাবে এক ওয়াক্ত নামাজ পড়লে। একবার মসজিদে গেলে 50,000 নেকি। মসজিদে হারামে মানে কাবাতে যদি নামাজ পড়েন তাহলে 1 লাখ নেকি পাবেন। এই যে হাজিরা গেছে হজ করেছে, জয় এক নামাজ পড়বে কয় লাখ নেকি পাবে। তো এত বড় ফজিলত। আল্লাহ রাসূল বললেন, তোমরা যখন মসজিদ আসবে তখন তোমরা করবে কি, একটু নতুন জামা কাপড় লাগিয়ে, সেন্ট ফেন্ট লাগিয়ে, ঈদের দিন যেমন মানুষ খুশি বানায়, জুমার দিন তুমি ওরকম কাপড় পরে মসজিদে এসো। সাহাবীরা করলেন কি, পাকে ছোট করে করে ছোট ছোট ড্যাং করছে, একটু আগে বেরিয়ে যাচ্ছে, আর আগে বেরিয়ে তখন করছে কি মসজিদে যাচ্ছে রে ভাই। এইবার যখন মসজিদে গেল ছোট ছোট ড্যাং করছে, অন্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা এত ছোট ছোট ড্যাং করে যাচ্ছ? বললে, ভাই, তুমি কি হাদিসটা শুনোনি? আল্লাহর রাসূল কি তোমাদেরকে হাদিসটা বলেনি যে জয় তো মানে জয় ডাঙ্গে হেঁটে যাবে, প্রত্যেক ডাঙ্গের বদলে, প্রত্যেক কদমের বদলে একটা করে কবুল হজের নেকি তোমার আমলনামাতে লেখা হবে। এইবার মসজিদে যাবেন ভাই, একটু আগে যান, আর আগা কাতারে বসবেন। ইমামের পাছা দিকে যারা বসবে জুমার মসজিদে, ওই লোক আগে জান্নাতে যাবে। বুঝতে পারছেন? কত বড় খ্যাপা লোক দুনিয়াতে আছে, ও আগা কাতারে বসবে কি পাঁচকার কাতারে দাঁড়িয়ে গেল, আগা কাতার ফাঁকা পড়ে আছে, পাঁচকার কাতারে দাঁড়িয়ে গেছে। তো পাঁচকার কাতারে দাঁড়িয়ে দেবেন, আপনাকে আগা কাতারে দাঁড়িয়ে দেবে, ইমামের পাশে দিকে লাইন লাইন, আগা কাতার পূর্ণ হবে, তারপরে কাতারে লাগেন, তারপরে কাতার পূর্ণ হলো, তারপরে কাতারে যান। তো এইভাবে ভাই আগা কাতার পূর্ণ করতে হবে। যারা আগা কাতারে বসবে, আগে যাবে, একটা উট সাদকা করার নেকি পাবে। তারপরে কাতারে যে যাবে, ও নেকি পাবে, ও পাবে একটা গরু সাদকা করা, তারপরে একটা বকরি সাদকা করা, তারপরে একটা মুরগি সাদকা করা, তারপরে একটা ডিম সাদকা করা, তারপরে যখন আজান হয়ে যাবে তখন ঘোড়ার ডিমের সমান পাবে। বুঝলেন? কোন নেকি নয়, জিরো জিরো। আজান হয়ে গেলে ফেরেশতারা খাতাপত্র বন্ধ করে দিয়ে ফেরেশতারা বসে থাকবে আর বলবে, আল্লাহ অমুক ব্যক্তি আসলো না, অমুক ব্যক্তি আসলো না, অমুক লোকটা আসলো না। ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ লোকটা যদি বিমারি থাকে আল্লাহ তার বিমারিকে দূর করে দাও, আল্লাহ লোকটা যদি মারিজ হয়ে থাকে মানে মারিজকে ভালো করে দাও, আল্লাহ যদি কোনো বিপদে পড়ে থাকে বিপদকে উদ্ধার করো, যদি লোকটা গরিব হয়ে থাকে আল্লাহ দরিদ্রকে দূর করে দাও, পয়সাওয়ালা করো, আল্লাহ লোকটাকে মসজিদ আসার তুমি তৌফিক দাও। কিন্তু মসজিদ আপনি এসেছেন কিন্তু আপনার খাতাতে লিস্টে নাম উঠেনি। যখন মুয়াজ্জিন আজান দিয়েছে খাতাপত্র বন্ধ করে ফেরেশতারাও খুতবা শুনে কোনো লোকের লিস্টে নাম উঠে না। তো মানুষ বেশিরভাগ আজান শুনে লাস্টের বেলা যাবে নাকি? এইভাবে যাবেন না। তো এতগুলো ফজিলত, এতগুলো সওয়াব নেকি করছেন, করার মতন করেন ভাই, নেকি বইয়া চলেছে। টাকা দিয়ে টাকা ধরতে মারোয়ারিরা বলে, আরে টাকা উড়ছে, টাকাকে ধরো। তো টাকাকে ধরবে কি দিয়ে ধরবে? টাকা দিয়ে টাকা ধরতে হবে, তাইলে কাজ হবে নাকি? এমনি টাকা ধরা দিবে তোমাকে দিবে না, টাকা দিয়ে ধরতে হবে টাকা। মেশিন যখন স্ট্যান্ড দিবেন এক বদলা পানি লাগবে, কল চেপে পানি যখন উঠিয়ে দিলেন, তারপরে মেশিন চালু করে দিলেন, মাঠকে মাঠ সাদা করে দেবে, সাদা পাদা করে দেবে, পানিটা ডুবিয়ে দেবে, কিন্তু এক বদলা পানি ফার্স্টে লাগবে। তো টাকা ধরতে গেলে কিছু টাকা লাগবে ভাই, টাকা দিয়ে তখন টাকা ধরতে পারবেন। জান্নাতে যাবেন মন আছে তো কিছু মাল খরচ করতে হবে। জান্নাতটা সহজ কথা নয়, পাকা কলা নয়, ছিঁড়লাম গাবো গাবো খেলাম। জান্নাত যেতে গেলে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে, অনেক মেহনত করতে হবে ভাই, তারপরে জান্নাতে যাবেন। তো আসেন আপনারা, এটা হচ্ছে রমজান মাস, বরকতের মাস, সওয়াবের মাস। পালাইছেন কেন? টাকার কথা কয়ে লোক পালাইতেছেন, কি যে আল্লাহর হুকুম ভাই, এটা আল্লাহ ভালো জানে। এখন শয়তানের গে পায়ে দড়ি বেঁধে বন্ধ করে রেখে জেলখানায় রেখেছে এখন আল্লাহ। শয়তান রমজান মাসে এক মাস বাড়াইতে পারে না, কিন্তু মানুষ আল্লাহ আবার দেলের মধ্যে বাসা বেঁধে দিয়েছে, মানুষের শয়তান হবে সব। কথা হচ্ছে আপনারা আসেন, একটু দাম দেন, ইনশাআল্লাহ ওয়াজ শোনাবো, আপনারা জালসা শোনাবো। আজকে আমি খালি ফজিলতের কথা বলছি, সওয়াব আরো কত নেকি কত সওয়াব আছে ইনশাআল্লাহ আমি বলছি, আপনারা বসে থাকেন, ইনশাআল্লাহ শোনাবো। কে আল্লাহ বেনামিতে একজন ভাই আমার 500 টাকা দিয়েছে, আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ তার বেমারি দূর করে দাও, আল্লাহ তার অসুখকে ভালো করে দাও। জিবরিল বাসের আব্বান্নাস আসমান তাসাবিনা আসমাইল্লা সাবা কাসাবান্না গদশকামা। ভাইরা আমার, এক ভাই আমার 500 টাকা, 5 লক্ষ 5 কোটি করে গ্রহণ করো, আল্লাহ তার জীবন করে মাফ করো, জীবনের ভুল মার্জনা করো।